অনেকদিন পর আমার স্বপ্ন আজকে পূরণ হলো, আলহামদুলিল্লাহ। এত পরিমাণ খুশি, এত পরিমাণ আমাকে ভালো লাগতেছে। বাট আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম যাতে আপনারা দেখতেই পারেন যে আসলে কি পরিমাণ একটা ওয়েদার বা এত অ্যামাইজিং রোডগুলো। বাট এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে কর্ণফুলী নদী। বাট এত পরিমাণ ভাল লাগতেছে, এত পরিমাণ ব্রিজটাও অনেক বড়। তারপরেও আমরা যেহেতু আসলে গাড়িতে, বাট গাড়ি থেকে আসলে ভিডিওটা মেক করতেছি। আর নিচের ভিডিওতে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কুমিল্লা জেলার, বাট যাচ্ছি কক্সবাজার সি বিচ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আমি তো অনেক ভয় পাইছিলাম, ড্রাইভার এত স্পিডে গাড়ি চালাচ্ছে, তারপরেও কি করার, যেহেতু আমরা আসলে রওনা হয়েছি কক্সবাজার সি বিচ যাওয়ার জন্য। আর আমার স্বপ্ন আজকে পূরণ হবে আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগতেছে। আমার অনেক দিনের স্বপ্ন, আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হবে, বাট সেখানে যাচ্ছি। তো এগুলো হচ্ছে পাহাড়, আর পাহাড় কাইটা কিন্তু মাঝখান দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে রাস্তা। এত পরিমাণ আসলে রাস্তাগুলো খুবই সুন্দর। বাংলাদেশে আসলে অনেক নদী আছে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী। বাট আজকে আমি দেখতে পাচ্ছি কর্ণফুলী নদী আমার চোখ দিয়া, এত পরিমাণ এনজয় করলাম ভাই। যেহেতু মূল লক্ষ্য হচ্ছে কক্সবাজার সি বিচ সাগর পাড় দেখবো, তারপর টেকনাফ তেঁতুলিয়া, বাট ওখান থেকে আসলে লঞ্চ করে যাব আবার সেন্টমার্টিন। তো আমার স্বপ্ন হচ্ছে সেন্টমার্টিন। সবাই দোয়া রাখবেন আমার জন্য যাতে ভালোভাবে পৌঁছাতে পারি। আর নিচের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সো এটা কিন্তু দেখেন যে এই যে আশেপাশে সবগুলোই কিন্তু পাহাড়, মানে এত পরিমাণ পাহাড়, এত পরিমাণ পাহাড়, সেখানকার মানুষরা আসলে বসবাস করে কিভাবে? সো আপনারা যদি নিজের চোখে কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন। পাহাড়ি অঞ্চলে মানুষ বসবাস করে পাহাড়ের উপরে একদম উঁচুতে, খুবই ভয়ানক একটা বিষয়। তারপরেও কিন্তু কি মানুষ সেখানে থেকে যাচ্ছে। কি জ্বালা দিয়ে গেলি মোরে নয়নের কাজল পরাণের বন্ধুরে। যেহেতু গান পারি না, তারপরেও যেহেতু লং জার্নি করতেছি, মনটা ভালো রাখার জন্য একটু গান গাইলাম। আজকে দুইটা ভিডিও দিলাম, কারণ এই জন্য যে দুইটার পরিবেশের আবহাওয়াটা আসলে কীরকম বা কীরকম রাস্তাঘাট। তো দেখতেই পাচ্ছেন রাস্তাগুলোর অবস্থা কত পরিমাণ সুন্দর। একটু সামনে আসলে আমাদের গাড়িটা দাঁড় করানো হবে, কারণ সেখানে টোল ঘর। এখন কিন্তু ব্রিজ থেকে অনেক দূর আসার পর এটা হচ্ছে টোল। এইখানে আসলে টোল নেওয়া হয় প্রতিটা গাড়ি থেকে। যেহেতু বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমার স্বপ্ন আজকে পূরণ হবে, তারপরেও কিন্তু কি কখনো ভয় পাই নাই আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা পৌঁছে যাব। সো আপনাদের দোয়া অ্যান্ড ভালোবাসায় যেহেতু খুবই খুবই আমরা আনন্দিত, কারণ কখনো যাওয়া হয় নাই, যেহেতু আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। অনেক দূর জার্নি, বারোশো কিলোমিটার মানে কি মুখের কথা না, অনেক দূর জার্নি। আর এত পরিমাণ ক্লান্ত, তারপরেও কিন্তু কি আমরা কখনো আসলে হতাশ হই নাই বা কখনো একটা হতাশ হওয়ার কারণ না। আমার গন্তব্য স্থান হচ্ছে আমরা সেখানে পৌঁছাবো অ্যান্ড সেখানের ওয়েদারগুলো দেখবো, বা যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্ন আমার জন্য পূরণ হয়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।